আসসালামু আলাইকুম। Prime Tutors আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ম্যাথ পড়াশোনা করো তারা সবাই কখনো না কখনো এরকম সিচুয়েশনে পড়েছো যে কোনো কিছুর উপর জিরো দিলে আমরা সেটাকে ওয়ান লিখি। তোমরা নিজেরাও এটা করেছো এবং টিচারের কাছ থেকে শুনেও থাকবা। তো আজকে আমরা দেখবো আসলে কোনো কিছুর উপর জিরো দিলে কেন ওয়ান হয়। চলো দেখা যাক। তো আমরা এখানে স্যাম্পল হিসেবে এক্স কে নিব, এর উপরে আমরা জিরো দিব। তো x to the power zero সমান সমান ওয়ান, এই জিনিসটা তোমরা সবাই অ্যাপ্লিকেশন করে থাকো। শুধু এক্স না, এক্স এর জায়গায় যে কোনো কিছু হলেই কিন্তু ওয়ান লিখতে হয়। কেন হয় এই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো, x to the power zero কে আমরা ইচ্ছা করলে লিখতে পারি x to the power one minus one, one minus one মানে জিরো, সুতরাং কোনো সমস্যা নাই। তো এখন সূচকের নিয়ম অনুসারে যখন কোনো কিছুর উপর পাওয়ার যোগ বা বিয়োগ আকারে থাকে তখন সেই জিনিসটাকে আমরা গুণ আকারে লিখতে পারি। কিভাবে? এভাবে x to the power one into x to the power minus one, এটা তো সূচকের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি। তো এখন এখানে যেহেতু x to the power one আছে, এটাকে আমি রেখে দিলাম। এই x to the power minus ওয়ানকে আমরা লিখতে পারি one divided by x to the power one. X to the power one না দিলেও কোনো সমস্যা নাই, মাইনাস ওয়ান হলে দিতে হবে, কিন্তু প্লাস ওয়ান হলে না দিলেও অসুবিধা নাই। তাহলে সেই সেন্স থেকে এখন যদি আমরা এই দুইটা জিনিসকে গুণ করে দিই, তাহলে x to the power one যদি এই ওয়ানের সাথে গুণ হয় তাহলে উপরে হয়ে যাবে x to the power one, নিচে হয়ে যাচ্ছে x to the power one, যেটা নিচে আগে থেকে ছিল। এখন x to the power one মানে তো এক্স, নিচেও আছে হচ্ছে এক্স। তো আমরা সবাই এতটুকু অন্তত জানি যদি কোনো সংখ্যা নিজেই নিজেকে ভাগ করে তার মান হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে দেখাই যাচ্ছে যেহেতু এখানে এক্স বাই এক্স, সুতরাং এটার মান অবশ্যই হবে ওয়ান। এভাবে আমরা যে কোনো সংখ্যা নিয়েও কিন্তু প্রমাণটা করে ফেলতে পারবো যে যে কোনো কিছুর উপরে আসলে জিরো দিলে ওয়ান হবে। আমরা একটু দেখি, যদি অন্য একটা উদাহরণ হিসেবে দেখি, তাহলে ধরো আমরা এক্স এর বদলে এবার কোনো একটা সংখ্যা নিব, সংখ্যা ধরো 5 নিতে পারি। তো 5 to the power zero, তাহলে এটাকে আমরা লিখতে পারি 5 to the power one minus one। তাহলে এটাকে আমরা ইচ্ছা করলে লিখতে পারবো 5 to the power one, আচ্ছা দুই লাইনে দেখাই, into 5 to the power minus one। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে, 5 to the power one মানে হচ্ছে 5 into 5 to the power one মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 5, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে হলো 5 ডিভাইডেড বাই 5, তার মানে হচ্ছে 1। অর্থাৎ এভাবে আমরা যে কোনো কিছুর ক্ষেত্রে 5 মানে something to the power zero সমান সমান 1 প্রমাণ করে ফেলতে পারবো। তো আমরা যদি এখানে এই 5 to the power zero সমান সমান 5 to the power 1 minus 1 না লিখে যদি 5 মাইনাস 5 লিখতাম, 5 থেকে 5 বিয়োগ করলেও 0 হয়, সেক্ষেত্রেও একইভাবে প্রমাণটা চলে আসতো, কোনো সমস্যা হবে না। আশা করছি বুঝতে পারছো যে আসলে কোনো কিছুর উপর 0 দিলে কেন 1 হয়। এ ধরনের আরো ট্রিক জানতে আমাদের চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো।